সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা শুরু করতেছি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। আমাদের সংক্ষিপ্ত অংশে 15টি প্রশ্ন দেয়া আছে, এর মধ্যে থেকে 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। আচ্ছা, তাহলে আমাদের প্রথম নাম্বার প্রশ্নটা আছে, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত 4:3 এবং কর্ণের দৈর্ঘ্য 25 মিটার হলে ক্ষেত্রফল কত বর্গমিটার? এরকম অনুপাত দেওয়া থাকলে আমাদের একটি সাধারণ চলক ধরে নিতে হয়। তাহলে দৈর্ঘ্য হবে 4x, প্রস্থ হবে 3x। আমরা জানি কর্ণের দৈর্ঘ্য আয়তক্ষেত্রের রুট ওভার দৈর্ঘ্যের উপরে স্কোয়ার যোগ প্রস্থের উপরে স্কোয়ার সমান তাহলে কর্ণ পাবো আমরা। তাহলে এখানে আমাদের সাধারণ ক্যালকুলেশন করে এক্সের মান পেলাম আমরা কত? 5। তাহলে আমাদের দৈর্ঘ্য হবে কত? 4 গুণন 5 20, আর প্রস্থ হবে 3 গুণন 5 কত? 15। তাহলে ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ 300 বর্গমিটার। আচ্ছা, এবার আসি আমাদের দ্বিতীয় প্রশ্নে। দ্বিতীয় প্রশ্ন বলছে একটি ক্ষেত্রের দৈর্ঘ্য 16 মিটার, প্রস্থ 5 মিটার, এর মধ্যে যে বৃহত্তম বর্গাকার পুকুর খনন করা যাবে তার ক্ষেত্রফল কত বর্গমিটার? তাহলে একটি আয়তক্ষেত্র দেওয়া আছে যার দৈর্ঘ্য 16 মিটার, প্রস্থ 5 মিটার, এর মধ্যে যদি আমি একটি বর্গ আঁকাতে চাই ওই বর্গের বাহুর দৈর্ঘ্য 5-এর বেশি হবে না। তাহলে বর্গ, তাহলে সবগুলো বাহু সমান। তাহলে দেওয়া আছে আমাদের একটি ক্ষেত্রের দৈর্ঘ্য 16 মিটার, প্রস্থ 5 মিটার, এর মধ্যে বৃহত্তম বর্গাকার পুকুরের প্রতি বাহুর দৈর্ঘ্য হবে কত? 5 মিটার। তাহলে পুকুরের ক্ষেত্রফল হবে বর্গের ক্ষেত্রফল বাহুর উপরে স্কোয়ার, তাহলে 25 বর্গমিটার। 3 নম্বর প্রশ্ন, একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য ও পরিসীমার অনুপাত কি হবে, এটা জানতে চাইছে। আচ্ছা, তা আমরা জানি যে একটি বর্গক্ষেত্রের প্রতি বাহুর দৈর্ঘ্য এ মিটার হলে কর্ণের দৈর্ঘ্য হয় √2a metre এবং পরিসীমা হবে 4a metre. তাহলে অনুপাত √2a অনুপাত 4a, অনুপাতের উভয় রাশিকে আমরা এ দ্বারা ভাগ করছি এবং √2 দ্বারা ভাগ করা হয়েছে, তাহলে আমরা পাবো 1:2 2√2। আচ্ছা, এবারে 4 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন, একটি দ্রব্য 20% লাভে বিক্রয় করা হলে বিক্রয় মূল্য এবং ক্রয় মূল্যের অনুপাত কত? তাহলে ধরে নিচ্ছি, ধরি দ্রব্যটির ক্রয় মূল্য 100 টাকা, তাহলে 20% লাভে বিক্রয় মূল্য হবে 120 টাকা। তাহলে বিক্রয় মূল্য আর ক্রয় মূল্যের অনুপাত করতে বলছে 120 অনুপাত 100। তাহলে আমরা 20 দিয়ে ভাগ করলে পাবো 6 অনুপাত 5। আচ্ছা, 5 নম্বরে বলছে অবনতি কোণ কাকে বলে, চিত্রসহ লেখো। তাহলে অবনতি কোণ আমরা জানি যে ভূতলের সমান্তরাল রেখার নিচের কোনো বিন্দু ভূরেখার সাথে যে কোণ উৎপন্ন করে তাকে অবনতি কোণ বলে। তাহলে বিষয়টা কেমন বোঝালো যে ভূতলের সমান্তরাল কোন রেখা, এটা হচ্ছে ভূমি, এই ভূমির সমান্তরাল রেখার কোনো বিন্দু থেকে এই ভূমির কোনো বিন্দুর সাথে যোগ করলে এই রেখাটা এই সমান্তরাল রেখার সাথে যে কোণ উৎপন্ন করবে এই কোণটাকে বলা হবে অবনতি কোণ। আচ্ছা, এরপরে 6 নম্বরে বলছে উলম্ব তল কাকে বলে? তাহলে ভূমি তলের উপর লম্বভাবে, ভূমি এই ভূমির উপরে লম্বভাবে, ভূমির উপরে লম্বভাবে অবস্থিত পরস্পর স্মৃতি ভূরেখা ও ঊর্ধ্বরেখা। ভূরেখা মানে কি? ভূমিতে যে রেখা, আর ঊর্ধ্বরেখা মানে খাড়া বরাবর যে রেখাটা, একটি তল নির্দিষ্ট করে, এ তলকে উলম্ব তল বলে। অর্থাৎ এক কথায় খাড়াভাবে যে তলটা ভূমির উপরে দণ্ডায়মান থাকে তাকে উলম্ব তল বলা হবে। 7 নম্বর প্রশ্ন একটু ভুল ছিল প্রশ্নে, প্রশ্নটা হবে প্রমাণ করো যে কোনো বৃত্তের উপচাপের অন্তর্লিখিত কোণ স্থূলকোণ। প্রশ্নে আছে সূক্ষ্মকোণ, কিন্তু সূক্ষ্মকোণ হবে না, হবে স্থূলকোণ। এটা আমাদের প্রমাণ করতে বলছে। তাহলে আমরা একটা বৃত্ত আঁকালাম, এই বৃত্তের উপচাপ হচ্ছে বিএসি, অর্ধচাপ অপেক্ষা ছোট। বিএসি এই চাপের অন্তর্লিখিত কোণ বিএসি, এই কোণটা হবে স্থূলকোণ। তাহলে আমরা প্রমাণ মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে বিএসি একটি উপচাপ, বিএসি একটি উপচাপ, প্রমাণ করতে হবে যে বিএসি এই কোণটা একটি স্থূলকোণ। তাহলে প্রথমে আমরা কী করলাম, এই বি বিন্দু দিয়ে একটি বিডি ব্যাস অঙ্কন করলাম, এরপরে এ কমা ডি যোগ করা হয়েছে। তাহলে এই বিএডি এই কোণটাকে আমরা বলবো অর্ধবৃত্তস্থ কোণ। বিএডি এটা ব্যাসের উপরে গঠিত, এই কারণে বিএডি এটা অর্ধবৃত্তস্থ কোণ, আর এই অর্ধবৃত্তস্থ কোণের মান হবে কত ডিগ্রি? 90 ডিগ্রি। তাহলে এই কোণটা 90 ডিগ্রি থেকে বেশি, তো 90 ডিগ্রি হলে 90 ডিগ্রি থেকে বেশি কোণকে আমরা কী কোণ বলবো? স্থূলকোণ বলবো। তাহলে বিএসি, এই যে বিএসি এই কোণটা হচ্ছে বিএডি এর থেকে বেশি, আর বিএডি এর মান তো এক সমকোণ, তাহলে এটা অবশ্যই 90 ডিগ্রি থেকে বেশি হওয়ার কারণে এটা হবে স্থূলকোণ। আচ্ছা, এরপরে 8 নম্বর প্রশ্নে বলছে প্রমাণ করো যে বৃত্তের অন্তর্লিখিত সামান্তরিক একটি আয়তক্ষেত্র। কি একটি মজার বিষয়, বৃত্তের মধ্যে কেউ কখনো সামান্তরিক আঁকাতে পারবে না, বৃথা চেষ্টা, কোনোভাবেই সম্ভব না। সামান্তরিক আঁকাতে গেলেই সেটা হয়ে যাবে আয়ত, কারণ এখানে একটা বাউন্ডারি দেওয়া আছে। আচ্ছা, দেখি আমরা এটা কীভাবে প্রমাণ হয়। মনে করি ABCD বৃত্তের অন্তর্লিখিত একটি সামান্তরিক, আমরা বলতেছি সামান্তরিক কিন্তু আঁকাতে হবে আয়ত। আচ্ছা, যাই হোক, প্রমাণ করতে হবে যে ABCD একটি আয়তক্ষেত্র। তাহলে ABCD একটা সামান্তরিক, এটাকে আয়তক্ষেত্র বানাতে হলে এর যে কোনো একটা কোণ 90 ডিগ্রি, যে সামান্তরিকের একটি কোণ 90 ডিগ্রি তাকে আমরা আয়তক্ষেত্র বলি।
তাহলে ABCD সামান্তরিকের আমরা জানি যে সামান্তরিক হলে তার বিপরীত কোণদ্বয় পরস্পর সমান হয়, এই কারণে বি কোণ আর ডি কোণ পরস্পর সমান। আবার আমরা আরেকটা তথ্য জানি যে বৃত্তের মধ্যে একটা চতুর্ভুজ অঙ্কন করলেই তার বিপরীত দুটো কোণের যোগফল 180 ডিগ্রি হবে। তাহলে এই ডি কোণ মানেই বি কোণ, ডি এর পরিবর্তে বি, বি আর বি যোগ করলে 2 বি, 2 দিয়ে ভাগ করে দিলে 90 ডিগ্রি, তাহলে একটা কোণ 90 ডিগ্রি, আর সামান্তরিকের একটি কোণ 90 ডিগ্রি হলে তা হয়ে যাবে আয়ত। আচ্ছা, এরপর হচ্ছে বৃত্তের পরিলক্ষিত চতুর্ভুজ কাকে বলে? বৃত্তকে স্পর্শ করে যে চতুর্ভুজটা থাকে, অর্থাৎ একটা চতুর্ভুজের মধ্যে একটা বৃত্ত যদি চারটা বাহুকে স্পর্শ করে সম্পূর্ণ ভিতরে থাকে তাহলে তাকে বৃত্তের পরিলক্ষিত চতুর্ভুজ বলে। যখন কোনো বৃত্ত একটি চতুর্ভুজের চারটি বাহুকে স্পর্শ করে সম্পূর্ণ চতুর্ভুজের ভিতরে অবস্থান করে তখন ওই চতুর্ভুজকে বৃত্তের পরিলক্ষিত চতুর্ভুজ বলে। চিত্রে ABCD চতুর্ভুজটি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের পরিলিখিত চতুর্ভুজ। বৃত্তের স্পর্শক কাকে বলে? চিত্র সহ লেখো। বৃত্তকে যদি একটি রেখা একটা বিন্দুতে ছেদ করে, অর্থাৎ বৃত্ত একটি রেখার একটা সাধারণ বিন্দু থাকে, তখন ওই রেখাকে স্পর্শক বলে। সমতলে একটি বৃত্ত একটি সরল রেখা যদি একটি ও কেবল একটি সাধারণ বিন্দু থাকে তবে রেখাটিকে বৃত্তটির একটি স্পর্শক বলা হয়। চিত্রে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের এ বিন্দুতে PQ একটি স্পর্শক। আচ্ছা, এরপরে আছে আমাদের 11 নম্বর, বর্গ রম্বসের দুটি পার্থক্য। আমরা জানি বর্গের প্রত্যেকটি কোণের মান এক সমকোণ হয়, রম্বসের কোনো কোণই সমকোণ হয় না। বর্গের দুটি কর্ণ পরস্পর সমান, রম্বসের দুটি কর্ণ পরস্পর অসমান। আচ্ছা, এরপরে বলছে 12 নম্বরে বিশেষ ধরনের চতুর্ভুজ আঁকতে দুটি উপাত্ত লেখো। বিশেষ ধরনের চতুর্ভুজ বলতে বর্গ, রম্বস, আয়ত, সামান্তরিক, ট্রাপিজিয়াম, এগুলো হলো বিশেষ ধরনের চতুর্ভুজ। এই চতুর্ভুজগুলো আঁকতে আমাদের নির্দিষ্ট পরিমাণ উপাত্ত লাগে। যখন বলবো যে শুধু চতুর্ভুজ অঙ্কন করো, নির্দিষ্ট চতুর্ভুজ, তখন 5টি উপাত্ত লাগে। আর যখন বিশেষ ধরনের চতুর্ভুজ তখন ওই চতুর্ভুজের জন্য যেটা প্রয়োজন সেই কয়টি উপাত্ত হলেই হয়। যেমন বর্গ আঁকতে একটা উপাত্ত প্রয়োজন, তাহলে বর্গ অঙ্কনের জন্য একটি মাত্র বাহু অথবা একটি কর্ণ দেওয়া থাকলে বর্গ আঁকা যায়। এরপরে রম্বস অঙ্কনের জন্য একটি বাহু, একটি কোণ অথবা একটি কর্ণ দেওয়া থাকলে রম্বস আঁকা যায়, অথবা দুইটি কর্ণ দেওয়া থাকলেও রম্বস আঁকা যাবে। আচ্ছা, এরপরে আছে আমাদের 13 নম্বর। 13 নম্বরে বলছে এই সংখ্যাটিকে বৈজ্ঞানিক আকারে প্রকাশ করো। তো যে কোনো সংখ্যাকে বৈজ্ঞানিক আকারে প্রকাশ করা যায়। বৈজ্ঞানিক আকারের রূপটা হলো এরকম, এ গুণন 10 to the power n। এখানে এ এর পরিচয় হলো এ এর মান 1 এর সমান বা 1-এর থেকে বড় হবে কিন্তু 10 থেকে ছোট হবে, আর এন হবে পূর্ণ সংখ্যা সদস্য, অর্থাৎ -1 2 3 4 5 এভাবে হতে পারবে, 0 হতে পারবে, +1 2 3 4 এগুলোও হতে পারবে। এন এর মান যে কোনো পূর্ণ সংখ্যা হতে পারবে। তাহলে এইরকম সংখ্যাকে বৈজ্ঞানিক আকারে প্রকাশ করতে সবসময় এক অঙ্কের পরে, অর্থাৎ এক অঙ্ক বলতে একটা নাম্বার এরকম যেটা পূর্ণ সংখ্যায় যে 5 1 2 এই সংখ্যা, অর্থাৎ সার্থক অঙ্ক যেটাকে বলা হয়, এরকম এক অঙ্কের পরে দশমিক বসালে আমাদের বৈজ্ঞানিক আকারের রূপটা তৈরি হয়। এই সামনে শূন্য থাকলে 10-এর উপরে পাওয়ার হবে মাইনাস, তাই এখানে দশমিক কয় ঘর এদিকে আসছে 4 ঘর, যার কারণে 10-এর উপরে পাওয়ার হচ্ছে 4 আর শূন্য থাকার কারণে মাইনাস হয়েছে। তাহলে এটাই হচ্ছে আমাদের বৈজ্ঞানিক আকার। 14 নম্বর বলছে ভিত্তি বের করো যখন 1/a এর লগ মান কত -1। তো আমরা ধরে নিচ্ছি ভিত্তি হচ্ছে এক্স, তাহলে লগের ভিত্তি এক্স 1/a সমান কত -1। তো আমরা সূচকের নিয়মে আমরা জানি যে এক্সের উপরে কত পাওয়ার করলে 1/a হবে, অর্থাৎ -1 আছে এই পাশে, এক্সের উপরে -1 পাওয়ার করলে হবে তার মান 1/a। এক্সের উপরে পাওয়ার -1 মানে 1/x, এই পাশে আছে 1/a, উভয় দিকে বিপরীতকরণ করলে আমরা পাবো এক্স সমান এ, অর্থাৎ ভিত্তি আমাদের কত এ হবে। আচ্ছা, 15 নম্বরে আছে সমীকরণ অভেদের মধ্যে দুটি পার্থক্য লেখো। সমীকরণ অভেদের মধ্যে অনেক পার্থক্য আছে, তার মধ্যে দুইটা পার্থক্য লিখতে বলছে। এক নম্বর হচ্ছে সমান চিহ্নের দুই পক্ষে দুটি বহুপদী থাকতে পারে অথবা এক পক্ষে শূন্য থাকতে পারে সমীকরণের, কিন্তু অভেদে দুই পক্ষে দুটি বহুপদী অবশ্যই থাকবে। আর চলকের এক বা একাধিক মানের জন্য এই সমতাটি সত্য হবে বা সমীকরণ। আর অভেদে চলকের মূল সেটের অর্থাৎ এইখানে অভেদের ক্ষেত্রে যে কোনো মান বসালেই উভয় পক্ষ সত্য হবে। এই ছিল আমাদের প্রশ্ন সমাধান। এখানে আমরা প্রশ্ন সমাধান করলাম এবং প্রশ্নের সমাধানে নিয়ে সাধারণ আলোচনা করলাম। যদি কারো কোনো প্রশ্নে বুঝতে কোনো সমস্যা হয় বা কিছুই বুঝে না থাকে তাহলে কমেন্ট করলে আমরা সেই প্রশ্নটা নিয়ে বিস্তারিত আলোচনা করব, তখন সেটা বুঝতে একবারে ইজি মনে হবে, খুবই সহজ মনে হবে। তো কোনো টেনশান নাই, কোনো চিন্তা নাই। আশা করি যেগুলো সমাধান করা হয়েছে সবগুলোই সহজভাবে বুঝতে পেরেছো অবশ্যই। আর যদি বুঝতে না পারো কোনো সমস্যা নেই, কোনো প্রশ্ন না বুঝলে কমেন্টে শুধু লিখবে, আমি অবশ্যই উত্তর দিব। পরবর্তী ভিডিওতে দেখা হবে আবার নতুন কোনো ক্লাস নিয়ে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর হ্যাঁ, অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবে না। আবারও সকলের সুন্দর ভবিষ্যৎ কামনা করে, দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।